এখন আমরা দেখব ফিটিগ রিয়াকশান। এর আগে আমরা উডস রিয়াকশান দেখেছি, সেখানে দেখেছি যে অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা কি করে অ্যালকেন তৈরি করতে পারি, রিয়াকশানটা র্যাডিক্যাল পাথওয়েতে যায়। একই রকমভাবে যদি আমরা কোনো হ্যালোবেনজিন নেই, ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, আয়োডোবেনজিন, এই হ্যালোবেনজিনকে সোডিয়াম এবং ড্রাই ইথার সলভেন্টে যদি আমরা হিট করি তাহলেই আমরা কি পাই না বাইফিনাইল পাই। দেখো এখানে আগের মতো এই দুটো এক্স এবং সোডিয়াম এই দুটো বেরিয়ে গিয়ে সোডিয়াম হ্যালাইড মানে সোডিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম আয়োডাইড তৈরি হয়েছে, আর বাকি দুটো বেনজিন জুড়ে গিয়ে এই বাইফিনাইল তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমরা হ্যালোবেনজিনকে ডাইমারেজ করতে পারছি এই ফিটিগ রিয়াকশান ইউজ করে। এখন যদি আমরা এই হ্যালোবেনজিনের পরিবর্তে যদি কোনো অ্যারাইল হ্যালাইড নিতাম, ধরো অ্যারাইল ব্রোমাইড, যদি একে দুটো অ্যারাইল নিতাম, এর সঙ্গে যদি সোডিয়াম দিয়ে আমরা একইভাবে ইথার মিডিয়ামে হিট করতাম, তখন কি পেতাম না তখন bi aryl compound AR AR plus কি পেতাম সোডিয়াম ব্রোমাইড। এইভাবে আমরা যে কোনো অ্যারাইল হ্যালাইড থেকে ডাইমারেজ করে আমরা ডাই অ্যারাইল কম্পাউন্ড তৈরি করতে পারবো এই ফিটিগ রিয়াকশান ব্যবহার করে।